আমাদের এই পশ্চিমবঙ্গের একটা সবচেয়ে বড় শিব মন্দির, সবচেয়ে বড় শিবলিঙ্গ ওখানে আছে। চলুন যাই। আমরা রানাঘাট থেকে এখন যাচ্ছি। রানাঘাট থেকে আমরা ট্রেন ধরেছি, যাব মাইজদিয়া। মাইজদিয়া থেকে হয়তো টোটো ধরে যেতে হবে।
আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন, শিয়ালদাহ স্টেশন থেকে গেদে লোকালে করে চলে আসুন মাঝদিয়া স্টেশনে, অথবা তার আগের স্টেশন তারকনগর হল্টে নেমে সেখান থেকে মোটর ইঞ্জিন ভ্যান অথবা টোটো করে সহজে মন্দিরে যাওয়া যায়। শিবরাত্রির সময় এই মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এছাড়াও প্রতি বছর তারকেশ্বরের মতো এখানেও হাজার হাজার ভক্তগণ শ্রাবণ মাসে নবদ্বীপ গঙ্গা ঘাট থেকে পায়ে হেঁটে কাঁধে করে বাবা ভোলানাথ শিবের নিবাস, তাই এই স্থানটির নাম শিবনিবাস। তবে স্থানের নামকরণ নিয়ে দ্বিমত থাকলেও থাকতে পারে, তাতে কিছু আসে যায় না। যাই হোক, এখানে উল্লেখযোগ্য যে এখানে প্রতিষ্ঠিত শিবলিঙ্গটি পূর্ব ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গ। রাজ রাজেশ্বর মন্দির উচ্চতায় 120 ফুট, যা প্রায় 12 তলার সমান। শিবলিঙ্গের উচ্চতা 9 ফুট আর ব্যাসার্ধ 22 ফুট 10 ইঞ্চি।